চলো আজ ধাবা স্টাইলে এগ কারিটা বানানো যাক, আর আপনাদের সঙ্গে শেয়ার করছি এই recipe টা। একবার দেখে নিন কেমন recipe টা ধাবা স্টাইল এগ কারি। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে আগে থেকে ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে ভালো করে ভেজে নিব। ডিমটাকে ভেজে নিয়ে এটাকে তুলে একটা সাইডে রেখে দিব এবং সেই তেলেই দিয়ে দিব গোটা গরম মশলা। গরম মশলাটাকে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদমই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখনই এখানটায় দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে সেটাও একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়েছি এখানটায় স্বাদ মতন লবণ। এরপর নাড়াচাড়া করে মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পর এখানটায় দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর দিয়েছি ধনে গুঁড়ো। এরপর ভালো করে মশলাটাকে একদমই কষিয়ে নিব। ভালো করে মশলা কষিয়ে নিতে হবে আর টমেটোটাকে যাতে সফট হয়ে যায় ভালো করে ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে হবে। এখানে অ্যাড করে দিয়েছি দু চামচ মতন টক দই। এই টক দইয়ের ফ্লেভারটা দিল টক দইটা দিয়ে এগ কারিটা বানালে খেতে খুবই ভালো লাগে। আর ধাবা স্টাইলে এগ কারিতে এইরকমভাবে টক দই দিয়ে এগ কারিটা বানানো হয়। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চিনি। চিনিটাকে ব্যালেন্স করার জন্য স্বাদটাকে, সেই জন্য চিনিটা অ্যাড করেছি। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেল বেরোতে শুরু করছে। যখনই ভালো করে তেল বেরোতে শুরু করবে মশলা থেকে, তখনই বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে ডিমটাকেও কষিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতন জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না করতে হবে কিছুক্ষণ। যখনই গ্রেভিটা আমাদের ঘন হয়ে যাবে তখনই এখানটা উপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে ধাবা স্টাইল এগ কারি। গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গে দারুণ লাগে।